ক্লোজ। বলো। হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমরা লাইভে এসেছি অনেকদিন পর, এই প্রথমবার। আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটি এগিয়ে যাচ্ছে, অনেক সাবস্ক্রাইব হচ্ছে, এতে অনেক খুশি আমরা। আপনারা আরও ভালোবাসা দেবেন,
আপনার পাশে থাকবেন।
পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি, বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন।
স্টপ। স্টপ করেছেন।
ঠিক আছে। অনেক গরম পড়েছে, অনেক গরম।
এসি অর্ডার দেবো।
আজকে ভিডিও ছাড়ছি, ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার করবেন। মোবাইলটা বের করছে। তুমি কিছু কও বন্ধুরা, দর্শকদের উদ্দেশ্যে কিছু কও, বলো কিছু দর্শকদের, কিছু কইতে না?
হুম।
তুমি তো ভিডিও করে কিছু বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
অনেক
ভিডিও চলতেছে তো।
ধন্যবাদ।
বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে একটু সাবধানতা অবলম্বন করবেন, বেশি বেশি শরবত পানি খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন।
টাটা।
ছাড়তে হইব প্রথম প্রথম।
হুম।
কেমনে কিতা? আবার।